আমি তো নিয়ত করছি এবং মানুষকেও বলি, যাদের সন্তান আসবে নবজাতক শিশুর নাম রাখবেন ওসমান হাদি। কথা কোন ঠিক? আগামী প্রজন্মের প্রত্যেকটা ঘরে ঘরে যারা সন্তান হবে, ছেলে সন্তান হবে, প্রত্যেকের নাম রাখবেন ওসমান হাদি। আগামী প্রজন্ম যেন বুঝতে পারে একজন হাদি লক্ষ হাদি তৈরি করে গেছে। ঠিক না বা ঠিক? এমন জীবন গঠন করো, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন গঠন করে না, তুমি মরলে মানুষ হাসে আলহামদুলিল্লাহ কয়। কুত্তা বিলায়ও মরে, তুমিও মরলা। তাহলে আল্লাহ মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ বানাইলো কেন? একটা ছেলে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, ওসমান হাদি ভাই পৃথিবী ছেড়ে চলে গেছে। সারা বাংলাদেশের মানুষ তার জন্য কান্দে রে, কেমন জীবন সে গঠন করল। মরিলে তুমি হাসিবে আর কাঁদিবে ভুবন। আমি এমন জীবন গঠন করিব, আমি মরলে হাসতে হাসতে জান্নাতে চলে যাব, আর আমার ব্যথায় ব্যথিত হইয়া তামাম পৃথিবীর মানুষ আমার জন্য কান্দবে। আজকে হাদি ভাই হাসতে হাসতে জান্নাতে চলে গেছে, আর আমরা তার জন্য এখন কান্দি। আমরা তার জন্য দোয়া করি, মালিক তারে তুমি শাহাদাতের মর্যাদা দান করো। আমার যুবক ভাইরা, আমিও তুমিও রাজনীতি করি গো, আমিও রাজনীতি, আপনিও রাজনীতি, সবাই তো কোনো না কোনো দলের সাপোর্ট করে। কিন্তু মানুষ মারা গেলে, দলের পক্ষ থেকে কেউ মারা গেলে আমরা দেখছি 16 বছর মানুষ লেখছে আলহামদুলিল্লাহ, ঠিক না বেঠিক? মরলে লেখে আলহামদুলিল্লাহ। আর আজকে হাদি মরে যাওয়ার কারণে বহু হাদি তৈরি হয়ে গেছে, বহু হাদি গইরাইয়া গইরাইয়া কান্দে। এমন কোন মসজিদ নাই বাংলাদেশে যেই মসজিদ থেকে তার জন্য দোয়া হয় নাই। কয়েক দুই একটা মাজারপন্থী ওই সমস্ত মসজিদ গুলার থেকে হয়তোবা দোয়া হয় নাই। যারা শিরিক বেদাত নিয়ে ব্যস্ত থাকে হয়তোবা তাদের মসজিদ থেকে দোয়া হয় নাই, কারণ এই পর্যন্ত তাদের কোনো ভূমিকা আমরা দেখি নাই। এই নষ্ট বষ্টটি ছাড়া গাঁজাখোর আর শিরিক গাঁজাখোর আর মাজারপন্থী যারা আছে, বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ থেকে দোয়া হয়েছিল। শুধু এই সমস্ত মাজার পূজারীরা হাদির ব্যথায় ব্যথিত না, ব্যথায় ব্যথিত না। আমরা ব্যথিত, মর্মাহত, কলিজা ফেটে মনে হয় যে কান্না শুরু করি। আল্লাহ তাআলা অল্প সময়ে গোটা বাংলাদেশে সে বিপ্লব ঘটায় চলে গেছে। একজন হাদি বাংলাদেশ থেকে চলে গেল, লক্ষ হাদি জমিনে তৈরি করে গেল। হাদিরা মরে না, হাদিরা তৈরি করে যা। আমি তো নিয়ত করছি এবং মানুষকে বলি, যাদের সন্তান আসবে নবজাতক শিশুর নাম রাখবেন ওসমান হাদি।
কথা কোন ঠিক? আগামী প্রজন্মের প্রত্যেকটা ঘরে ঘরে যারা সন্তান হবে, ছেলে সন্তান হবে, প্রত্যেকের নাম রাখবেন ওসমান হাদি। আগামী প্রজন্ম যেন বুঝতে পারে একজন হাদি লক্ষ হাদি তৈরি করে গেছে। ঠিক না বে ঠিক? এমন জীবন গঠন করো, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন গঠন করে না তুমি মরলে মানুষ আসে আলহামদুলিল্লাহ কয়। কুত্তা বিলায়ও মরে, তুমিও মরলা। তাহলে আল্লাহ মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ বানাইলো কেন? কেন বানাইলো? আমি এমন জীবন গঠন করব না যে আমি মরলে মানুষ যেন হাসে। না, আমি সৃষ্টির শ্রেষ্ঠ। কোন কোন সাহাবীদের মরণের পরে আরশ পর্যন্ত কাঁপছে, ইহতাজ্জা আরশুর রহমান, আরশ পর্যন্ত কাঁপছে, আরশ কেঁপে উঠছে সাহাবীদের ইন্তেকালে। এরা এমন জীবন গঠন করছে। আমি আমার এই প্রজন্মের মধ্যে শুধু একজনকেই দেখলাম, এটা হলো ওসমান হাদি। আমার এই বয়সে আমি ওনাকে দেখলাম। অল্প বয়স, আমাদের চেয়ে হয়তো বা 1-1.5 বছরের বড় হইতে পারে, ঠিক না? বড় হইতে পারে 1-1.5 বছরের, অথবা ছোট হইতে পারে, ফোন যান। কিন্তু বলেন, এই একটা ছোট্ট ছেলে, একবারে অল্প বয়সের ছেলের জন্য সারা বাংলাদেশের মানুষ কান্দে, সারা মসজিদ মিম্বর থেকে মানুষ কাঁদে। সুবহানাল্লাহ। এটা সাধারণ কথা না। এমন জীবন গঠন করে গেছে, আজকে মানুষ তার জন্য কান্দে। তা আমি আপনিও এমন জীবন গঠন করতে হবে, ঠিক না বেঠিক? আমার যুবক ভাইয়েরা, এই জীবন কিন্তু চিরস্থায়ী না, এটা ক্ষণস্থায়ী। তার কোনো সুযোগ আছে? প্রত্যেকের একটা কিয়ামত আসবে, এই কিয়ামত দিয়াই আমাদের জীবনটাকে শেষ করে দিবে। দুনিয়ার সব আশা আকাঙ্ক্ষা রঙ্গ তামাশা নিমিষেই শেষ হয়ে যাবে। প্রত্যেকটা মানুষের একটা কিয়ামত আছে রে, এই কিয়ামত থেকে বাঁচার কোনো সুযোগ নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা তো হলো ব্যক্তিগত কিয়ামত, আর একটা কিয়ামত হলো সমষ্টিগত কিয়ামত। যে কিয়ামতটা হবে একটা বাঁশির মাধ্যমে, অনুফিখা ফিস সুর, এটাকে আরবিতে সুর বলা হয়, আমরা সিঙ্গা হই। আল্লাহ রাব্বুল আলামিন সিঙ্গার মাধ্যমে দ্বিতীয় সিঙ্গা, দুইটা সিঙ্গায় ফুঁক দেওয়া হবে, কোন রেওয়ায়াতে তিনবার, কোন জায়গায় দুইবার সিঙ্গায় ফুঁক দিবে। আল্লাহ কয়, যেদিন সিঙ্গায় ফুঁক দিবে সেদিন হবে সমষ্টিগত কিয়ামত। বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তি আমি ঘটায়া দিব। কুল্লু মান আলাইহা ফান, সব ধ্বংস করে দিব, এক কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। আল্লাহ বলেন, যেদিন জমিনের মধ্যে আমি আল্লাহ জালজালা শুরু করে দিব, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহ বলেন, যেদিন আমি ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সিংহায় একটা ফু মাইরা দিব, সেদিন জমিনের মধ্যে একটা জালজালা শুরু হবে।
জালজালা বুঝেন? জমিনের মধ্যে ঝাঁকুনি শুরু হবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় যেদিন ফুঁক মারবে রে, জমিনের মধ্যে একটা জালজালা হবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের নিচ থেকে সম্পদগুলা বাহির হইতে থাকবে। হীরামণি মুক্তা, দামি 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 সম্পদগুলা জমিনের ভিতরে আছে। সেদিন আল্লাহ সব সম্পদ বাহির করে দিবে। মানুষের চোখের সামনে সম্পদগুলা বাহির হইতে থাকবে, দামি দামি হীরামণি মুক্তা বাহির হইতে থাকবে। মানুষ আফসোস করে বলবে, হায় আফসোস, এই সম্পদের জন্য নিজের ভাই ভাইকে মারলাম, এই সম্পদের জন্য আত্মীয় স্বজনদের মধ্যে সম্পর্ক বিচ্ছিন্ন করলাম, এই সম্পদের জন্য মানুষকে আমি খুন করলাম, এই সম্পদের জন্য আমি টাকার বিনিময়ে মানুষকে খুন করলাম। আছে না নাই? এখন আছে না নাই? এই উসমান হাদিকে মারা হইল, বলুন কিসের জন্য মারা হইছে? টাকার জন্য। প্রায় 100-150 কোটি টাকার উপরে সিগনেচার দিল, 10 জন মানুষকে তারা তালিকায় রাখছে। কি বুঝেন? টাকার জন্য মানুষ মাইরা ফালায় রে, টাকার জন্য মানুষ মাইরা ফালায়। হায় রে জালেম, একবার চিন্তাটুকু করলি না। টাকার জন্য একটা মানুষকে গুলি করলি, তার সন্তানের কথা চিন্তা করলি না, মা বাবার কথা চিন্তা করলি না, দেশের কথা একবার চিন্তা করলি না। তুই তো গুলি করে দিলি, কিন্তু তার নিষ্পাপ বাচ্চাটার দিকে একবার তাকাইলি না। এই হাদির ছেলে কারে আর বাবা বলে ডাক দিবে? আমার সন্তান যদি, আমি যদি দুনিয়ার থেকে বিদায় হই রে, আর কোনদিন মৃত্যুর আগ পর্যন্ত সে বাবা বলে কাউরে ডাকতে পারবে না। এই জালেম তার সন্তানের জবান থেকে বাবা ডাকটা কেড়ে নিল, তার স্ত্রীর কাছ থেকে স্বামীর অধিকার কেড়ে নিল, মার কাছ থেকে সন্তানের হক কেড়ে নিল। কিন্তু জাইনা রাইখেন, আমি আপনি যতটুকু জুলুম করব, আমার উপরে এর থেকে বড় জুলুম উপেক্ষা করবে। দুনিয়া বদলার জায়গা, দুনিয়া বদলার জায়গা। যারা হাদি ভাইকে হত্যা করছে, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ওই লোকটা এমন ভাবে তার মৃত্যু হবে, কুকুর বিড়ালেও তার গোস্তের মধ্যে মুখ লাগাবে না। কারণ মানুষ জুলুম করার পরে আমার মালিক বলে চরম পর্যায়ের অপমান তার জন্য দুনিয়ায় অপেক্ষা করে, চরম পর্যায়ের অপমান, পরকালে তো তার শাস্তি থাকবেই। এই জন্য আমার ভাই, টাকার জন্য মানুষ হত্যা করে রে, এই হাদিরে মারছে শুধু টাকার জন্য।